সকালের নাস্তা যদি এভাবে কম উপকরণে বানানো যায় তাহলে খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। আর এই অতিরিক্ত গরমে একদম কম ঝামেলায় মাত্র দশ মিনিটে দারুণ স্বাদের ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারবেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর লোভনীয় সকালের নাস্তা। সুজি, ডিম আর সবজি দিয়ে এই নাস্তাটি তৈরি করা হবে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ হয়। তো দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আজকের এই সকালের নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা তৈরি করে সবাই খেতে পারে। আর এই স্বাস্থ্যকরভাবে নাস্তাটি আজকে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো একটি নাস্তা কেটে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। সবজি আর ডিম দিয়ে সকালের এই নাস্তাটি ঝটপট তৈরি করে নিতে পারবেন, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকের এই সহজ নাস্তাটি আমি তৈরি করেছি। আর এটা আপনারা গরমেই কিন্তু অতিরিক্ত গরমে খুব সহজে এটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনিও পারফেক্টভাবে এই নাস্তাটা তৈরি করতে পারবেন। তো প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, দুটি ডিম দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। এখন ডিমটাকে খুব ভালোভাবে ভেঙে দিতে হবে, আর এভাবে ভেঙে টুকরো টুকরো করে ডিমগুলিকে ভেজে নিব। এ পর্যায়ে ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে উঠিয়ে নিব। এই যে ডিমটা উঠিয়ে নিয়েছি, এখন একই তেলের ভিতরে আমি সবজিটা ভেজে নিব। এখানে দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে তেল দেওয়ার কোনো প্রয়োজন হবে না, এই তেলেই কিন্তু সবজিটা ভাজা হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম তিনটি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা চাইলে কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা ভেজে নিতে হবে। এই যে ঠিক এভাবে আমি ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু কুচি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে আলু আর গাজরটাকে সিদ্ধ করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের মতো। দুই মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর এর মধ্যেই কিন্তু আলু আর গাজরটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে ভাজা ডিমটা আছে এর ভিতর দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ডিমটা আমি এখানে দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর দেখুন এখনই কিন্তু এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই যে নাস্তার পুরটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এখন নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আর অন্যদিকে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম দুই কাপ সুজি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুই চা চামচ বেকিং পাউডার। এর চেয়ে বেশি দিতে যাবেন না, দুই চা চামচই কিন্তু যথেষ্ট দুই কাপ সুজির জন্য। দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলি মিক্স করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম শুকনো মরিচ, এটা আমি কেচি দিয়ে কুচি করে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখানে দুধ, তরল দুধ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। দুধটা একবার দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে দিয়ে তারপর এটাকে মিক্স করে নিতে হবে। এখানে আমি দেড় কাপের মতো তরল দুধ দিয়ে দিয়েছি, আর এটা জাল করা দুধ ঠান্ডা করে তারপরে অ্যাড করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিক্স করে দশ মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে সুজিটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, মানে ভিজে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিয়েছি চামচ দিয়ে। এরপরে নাস্তাগুলি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিব। নাস্তা তৈরি করার জন্য এখানে কিছু বাটি নিয়েছি আর কেকের মোল্ড নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটাকে তেল ব্রাশ করে দিতে হবে, এতে করে নাস্তাটি তৈরি হওয়ার পরে খুব সহজেই কিন্তু উঠে আসবে। এই যে এখন সুজিটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে চামচ দিয়ে এভাবে চেপে একটু সেট করে দিতে হবে। এরপরে যে আমি পুরটা রেডি করেছিলাম ডিম আর সবজি, সে পুরটা মাঝ বরাবর দিয়ে দিব। তো আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি দিয়ে দিতে পারবেন। এই যে পুরটা দিয়ে দিয়েছি, এরপর উপর থেকে আবারও সুজিটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এটাকে সেট করে দিতে হবে। তো যারা এখন এভাবে সকালের ব্রেকফাস্টটা তৈরি করে খাননি তারা কিন্তু একবার হলেও এটা ট্রাই করবেন। খেতে এতটাই মজার হয় যে আপনি একবার তৈরি করলে বারবার কিন্তু এটা তৈরি করার জন্য রিকোয়েস্ট আসবে। এই যে একটি নাস্তা রেডি করে নিয়েছি। আর এখানে রাইস কুকারে একটা চালনি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো চালনিতেই কিন্তু এটা সিদ্ধ করে নিতে পারেন। আর এর উপর থেকে আমি এই বাটিগুলি সেট করে দিয়ে দেব। এই যে বাটিটা সেট করে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে চুলায় একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে পানিতে বলক তুলে নিয়েছি, মানে ভাপ উঠে নিয়েছি। এরপর এর উপর থেকে এই চালনিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে এটা একটি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এর মধ্যে কিন্তু নাস্তাটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটি কাঠি দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম ফ্রেশ এসেছে কাঠিটা। সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে এগুলিকে উঠিয়ে নিতে হবে। মাত্র দশ মিনিটেই কিন্তু আপনি সকালের নাস্তাটা এভাবে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর সময় কিন্তু খুবই কম লাগে, উপকরণও খুবই কম আর খেতেও অসাধারণ হয়। এখন এগুলিকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে বাটি থেকে উঠিয়ে নিব। এই যে একটু হাত দিয়ে চেপে ধরলেই কিন্তু এটা উঠে আসবে, যেহেতু আগে থেকে আমি এখানে তেল ব্রাশ করে দিয়েছিলাম বাটির ভিতরে। এভাবে করে আমি সবগুলি উঠিয়ে নেব। এই যে আরও একটি উঠিয়ে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই অতিরিক্ত গরমে একদম কম ঝামেলায় মাত্র দশ মিনিটেই দারুণ স্বাদের ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু ফ্যামিলি সবাই পছন্দ করবে। আর একবার যদি আপনি তৈরি করে দিতে পারেন তারপরে বারবার ফ্যামিলি থেকে রিকোয়েস্ট আসবে যে এই নাস্তাটা তৈরি করে দেওয়ার জন্য।
একটি নাস্তা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। আর এটা সসের সাথে খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। তো দেখুন ভিতরটা একদম সবজি আর ডিমের পুরে ভরা। আজকের এই নাস্তা রেসিপি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন, দেখবেন ফ্যামিলির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।